অভিযোগ করেন, দু হাজার আঠারো সালে বিজেপি সরকার মিথ্যা প্রতিশ্রুতি ক্ষমতায় তাদের সঙ্গে প্রতারণা করেছে। তিনি বলেন, মাত্র এক হাজার টাকা সাহায্য প্রদান করেছে, অথচ তার অর্ধেক মানুষ সাহায্য। আরো দাবি করেন, রাজ্যের প্রায় সতেরো লক্ষ মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন, জমির ধান, মাছ এবং গবাদি পশু নষ্ট হয়েছে। কৃষক সভা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে বন্যা পরিস্থিতি জাতীয় বিপর্যয় হিসেবে ঘোষণা করার দাবি জানিয়েছিল, কিন্তু রাজ্য সরকার কেন্দ্রের কাছে এই দাবি পেশ করেনি। কৃষক সভা নেতারা জানান, তারা আগামী দিনে সব ও মহকুমা স্তরে আন্দোলনে নামবে এবং কৃষকদের দাবি আদায়ে সংগঠিত হবে। কৃষক সভা সভ্যপদ অভিযান চলছে। এখনো পর্যন্ত পঁচাত্তর সরকার কৃষকদের থেকে
ত্রিপুরার বন্যা দুর্গত মানুষের এই সবজি, পুকুর, মাছ ইত্যাদি। এইটাও প্রায় পঞ্চাশ শতাংশ মানুষ পায়নি, যারা পেয়েছে সেটার মধ্যে গোলমাল আছে। গোলমাল মানে প্রকৃত কৃষক আছে যারা, তারা অনেকেই পায়নি। তো এই বিষয়টা বালি তোলার জন্য তেমন কোনো টাকাই খরচা করেনি এখন পর্যন্ত, কোনো ব্লকে না। ফসল করার জন্য যে বীজ এবং সার ইত্যাদি আমাদের সঙ্গে কথা দিয়েছিল দেওয়ার ব্যবস্থা করবে, আমাদের রিপোর্টে এরকম কোনো তথ্য নেই। এবং কালকেও বিধানসভায় যেটা বলেছেন মুখ্যমন্ত্রী, এখন নাকি কেন্দ্রীয় সরকারের কাছে টাকা চেয়েছে, অথচ আমাদের কাছে চিঠি আছে, আমাদের যিনি আমরারাম এমপি সাহেব আমাদের সহসভাপতি, তারা যে এসেছিল, তিনি প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছিলেন। প্রধানমন্ত্রীকে চিঠি দেওয়ার পরে বলেছিল, আমরা জাতীয় বিপর্যয় ঘোষণা করার কথা বলেছিলাম, পর্যাপ্ত সাহায্য দেওয়ার কথা বলা হয়েছিল। চিঠি দিয়ে বলে দিয়েছে প্রধানমন্ত্রীর এই বিষয়ে যে দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, মিনিস্টার চিঠি দিয়েছে যে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে কোনো সাহায্য দেওয়া হবে না, এসডিআরএফ এনডিআরএফ এর যা যা সাহায্য করা আছে, রাজ্য সরকারের যা টাকা আছে এই টাকাতেই করতে হবে। এখন দেখলাম বিধানসভায় বলছেন আমরা সাত হাজার কোটি টাকার সাহায্য পেয়েছি, আমরা চাই এটা ওপেন করুক, কি কি খাতে সাত হাজার টাকা চেয়েছে। কিন্তু কেন্দ্রীয় সরকার তো এটা অস্বীকার করছে। মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিল পাঁচশো ছেচল্লিশ কোটি সম্ভবত ওনার তহবিল থেকে, বিশেষ তহবিল থেকে সাহায্য করা হবে, এই টাকা কোথায়? বলে এই বিষয়টা নিয়ে আমরা সিদ্ধান্ত কালকের মিটিংয়ে নিয়েছি।
দশই জানুয়ারি সারা ভারত কৃষক সভা রাজ্যস্তরের কার্যকরী কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যেখানে আন্দোলন কর্মসূচি নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। Bureau report, Riddhi network.